সোনিয়া, সোনিয়া। ব্যাপার কি, আমি সারপ্রাইজ দিবার আইছি তোমারে, তুমি এরকম কামের বেটির মতো কাম করতেছো কেলা? আবার ফকিন্নির মতো ড্রেস মেস পরছো, ঘটনা কি?
সারপ্রাইজ! তুমি আমারে কইছো না সারপ্রাইজ দিবা লাগি আইবায় লাগি, আমি ভাবছি আমি আগে তোমারে সারপ্রাইজ দিব। দেখো আমি কি সুন্দর কাপড় পিন্দিছি, কেমন লাগে রে আমারে?
তোমার বাড়ির কামের লোক তো কই?
ভ্যাকেশনে ফাটাই দিছে সবাই, ভ্যাকেশন। তারা অনেক কাম টাম করে তো, ভাবলাম ভ্যাকেশনে ফাটাই দিই। আর এগু তো নিজের বাড়ি, নিজের বাড়ি যদি ময়লা থাকে তো ভালা লাগে না, এর লাগি আমি নিজের কাম করলাম।
ওইটা খুব ভালো করছো, নিজের কাম নিজে করন ভালো, আমার করন দরকার নেই কে? আমি চাইছি সারপ্রাইজ দেওয়ার লেগে। চলো, আমরা বিয়া শাদী করবো, যাই।
বিয়ে করে নিয়ে যাবো। সোনিয়া, কি হচ্ছে? এ ছেলে কে? তুমি কে?
আমি কেডা মানে? আমি খলিল। আপনি কেডা? উপরে থাকেন না নিচে থাকেন?
নিচে থাকি না উপরে থাকি মানে? পুরা বাড়ি তো আমার।
কি হয়েছে? পাগল ছাগল কি কয়? সোনিয়ার বাড়ি, সোনিয়ার সামনে কোথায় চেয়ার বাড়ি বলে এটা?
সোনিয়া, কি বুঝাইছো রে? এইসব বাদ দিয়া কাজ টাজ ঠিক মতো করো, ওকে?
সোনিয়া, কি কয় বেটা? ওই কি লাগে আপনার?
ও তো আমার কাজের মেয়ে, আমার বাড়িতে কাজ করে। শোনো, কাজ করার ইচ্ছা থাকলে ঠিকঠাক মতো কাজ করো, নাহলে কিন্তু কাজ থেকে বের করে দেবো, ঠিক আছে? আমার অফিস সময় হচ্ছে, আমি দেশে চলে যাচ্ছি।
কি রে সোনিয়া, তুই এবারে কাজের বেটি?
ওই খলিল, আমি ও বাসাত কাম করি।
আমার কত বড় সর্বনাশ হইল রে, তারপরে তোর বাড়ি গাড়ি টাকা পয়সা ব্যবসা বাণিজ্য কিছু নাই।
আমি তো তোমারে আমার মন দিয়া প্রাণ দিয়া ভালা পাই।
তোর ভালোবাসা দিয়ে আমি কি করবো? মরে যাবো।
তুমি না আমারে কইছলায়, আমার কিচ্ছু না থাকলে পরে তুমি আমারে ভালা পাইবায়।
কইছিলাম, ওটা তো কথার কথা কইছিলাম, ওটা যে সত্যি হয়ে যাইবো, কেডায় জানতো রে। তোর ভালো
আমি কইতে পারি না। এটা তুমি কোটি কোটি টাকা দিয়েও পাইতায় না।
তোর আমি একদম লাত্তি মারে বাবা, ফকিন্নির বাচ্চা ফকিন্নি, আমার ছবি না তুই। তোর লগে আমার কোনো সম্পর্ক নাই, প্রেম ভালোবাসা নাই, আমি তোর চিনি না, তোর লগে break up, I hate you.
আমার কপাল নাই বুঝা।
খলিল, যাইও না, খলিল। আমি তোরে বিয়া করিয়া ছাড়মু। এ গরিব, তোর বসরে একটু ডাক দে তো।
ডেভিড বস তো বাসায় নেই, বাইরে।
ডেভিড বসর কথা কে কইলো? আমি কইরাম তোর বস খলিল, খলিলকে ডাক দে।
কইল্লা বস?
এই, তোর বসরে তুই কইল্লা কই ডাকছিস কেন?
কইল্লা তো বস না, কইল্লা কাজের ছেলে, আমার লগে কাম করে।
আহা, তুমি মাত বুঝে না, তো কথা বুঝতে কষ্ট। ও যে দুইটা গাড়ির মালিক, আর ও যে বাড়ির মালিক, মিস্টার খলিল, বেটারে ডাক দে।
এই, এত বুঝানোর তো কিছু নাই, ওরে তো আমি চিনি, তোমার লগে প্রেম করে, সারাদিন মিছা কথা কয়, ও তো একটা বাটপার।
খলিল?
ও, এই বাড়ি, এই গাড়ি, এগুলো তো আমগো বসের, বস আমগো সবগুলো দিয়ে রাখে, আর কইল্লা, ও তো সবকিছু নিজের বলে চালাই দেয়।
আমার ফুয়া, ড্রাইভার, ডাক দে।
এ কইল্লা, কইল্লা।
রে, তুই আবার এনে আইছিস কি লিগে? আবার কান্দাছিস, যা বাক, দূরে যা, যা।
লাগে আমারে, আমি যে বাসাত কাম করতাম, এই বাসা থেকে ঘাড় ধাক্কা নিয়ে বার করে দিছে। আমার আর কোনো যাওয়ার জায়গা নাই। আমি ভাবছিলাম তোর বাসা থেকে থাকবো, কিন্তু ইনো আইয়া শুনি তুই বাসার কামর ফুয়া, তুই ড্রাইভার।
এই,
কেন কইছি তোর এইসব কথা?
এই, কথা কইতে না, তোর লগে যে কাম করে রমিস, রমিসে আমার সবটা ভাঙ্গিয়া কইছে, তুই কত বড় বেইমানের বাচ্চা।
আমি বাড়িতে কাম করি, ডেভিড হলো আমার বস, আমি বাড়ির ড্রাইভার, কামের পোলা, সব।
ইয়া আল্লাহ, এত বড় ক্ষতি আমার কিতার লাগি করলাই? আর তুই কত বড় বেইমান, তুই আমারে কইছস, তোর কত বড় বড় ব্যবসা, তোর কত বড় বড় গাড়ি, আসলে তো কিচ্ছু নাই। এই, চুপচাপ মোবাইল চস কেনে, হ্যাঁ? কি তুই মিছা কথা কস? হ্যাঁ? মুখে তো মাথা না।
আমি তোমারে প্রথম যেদিন দেখছি না, আমার খুব ভালো লাগে গেছে গা। তারপর যখন শুনছি যে তুমি আমেরিকাতে অনেক বড় ব্যবসায়ী, তখন আর বেশি ভালো লাগছে, মনে হচ্ছে যে তোমার বিয়া করে লাইফটা সেটেল করে ফেলাই, এর লিগে মিছা কথা কইছি।
এই, বুড়ির ঘরর বুড়ি, কত বড় সাহস তোর। তুই আমারে বিয়া করতে, তোরে আমি থাপড়াইয়া তোর দাঁতর মাড়ি টাড়ি সবটা এখন ছুটাই ফেলাই দিব।
তুইও তো লুবি, তুই তো একটা ফকিন্নি, মানুষের বাড়িতে কাম করস, তুই আমার মিছা কথা কইছস। চার বড় ব্যবসায়ী, তোর বলে অনেক টাকা আছে, অনেক বাড়ি গাড়ি আছে, তোর তো কিচ্ছুই নাই।
এই, খবরদার, আমারে ফকিন্নি কবি না। তুই নিজে ফকিন্নি, তুই ফকিন্নি, আবার আমারে ফকিন্নি কস কিতা? এই, তোরে সরাইয়া তোর দাঁত সব ফেলাই দিব আমি।
তুই আমারে থাপড়াবি, আমি মনে হয় চাই চাই দেখো, আমি একদম তোর মাথার চুল মুল টাইনা ছিঁড়া ফালামু।
এই গরিবের ঘরর গরিব, আমার মাথার চুল ছিড়বে মানে? আর আমি তো রাস্তা রাখবো মানে, আমি তো সব
আমার গায়ে হাত দিচ্ছিস কেন?
আল্লাহ গো! এই আমার,
বস, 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 ডেভিড, ডেভিড, বস। আমার বস।